Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its Law Spring campus. For admission, contact the number shown. উত্তরবঙ্গে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে গরম আর অস্বস্তি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপ প্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম ও চরম অস্বস্তিকর আবহাওয়া দুদিনে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে সকাল থেকে ঘামে প্যাচ প্যাচে গরম বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে সহ বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিলতে পারে সন্ধ্যের দিকে বৃহস্পতিবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা বুধবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট সংবাদ ব্যবস্থা হবে গরম ঘাম ইত্যাদি হ্যাঁ মাঝে মাঝে যখন গরম আর ঘাম খুব বেড়ে যাবে তখন তার ফলে ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটিটা হয়ে যাবে এটা হচ্ছে জেনারেল থিং এবারে আপনাদের আমি ডে টু ডে ওয়েদার ফোরকাস্টিং জানাই নয় দশ এগারোই জুন সাউথ বেঙ্গলের আপনার সাউথ বেঙ্গলের আপনার কিছু জেলাতে আপনার কিছু জেলাতে দু এক জায়গাতে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎপাতের সাথে হওয়ার সম্ভাবনা আছে সেইগুলি হল ওয়েস্ট বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ ঝাড়গ্রাম দুইটি মিদনাপুর এবং সাউথ চব্বিশ পরগনা অন্য জেলাগুলিতে ড্রাই আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে দুটো তিনটি জেলা নর্থ বেঙ্গলে মানে সাউথ নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ দিনাজপুরেও এবং মালদাতে স্ক্যাটার রেনফল অসম্ভব আছে তার মানে নর্থ বেঙ্গলের কিন্তু সবকটা জেলায় বৃষ্টি পাচ্ছে ইট ইজ অভিয়াস কারণ ওখানে অলরেডি আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমে ওটা ঢুকে গেছে আর কি আচ্ছা এবারে আসুন সাউথ বারো তারিখে নয় দশ এগারো বলো বারো তারিখে সাউথ বেঙ্গলে আপনার কয়েকটি জেলাতে কিছু জায়গা স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে মাঝারি সেগুলি হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ এবং সাউথ চব্বিশ পরগনায় এবং সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত আইসোলেটেড প্লেসে হওয়ার সম্ভাবনা আছে বারো তারিখে তবে এই সব বৃষ্টিপাতগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ওই সহ বৃষ্টি লোকাল আইসোলেটেড লোকাল থান্ডাস্টম মানে এরকমও হয়তো হয়ে যেতে পারে দেখুন দেখা গেল হয়তো যে আপনার কথা হচ্ছে কি ওই যেখানে আপনার যে আলিপুর স্টেট ব্যাঙ্ক ব্রাঞ্চ আছে না ওখানে হয়তো ঠান্ডা পেলেন আপনার আসার সময় আর বাই মিন টাইম আমার অফিসে অফিসে যেমন পৌঁছালেন কিচ্ছু নেই একদম টিপিক্যাল আইসোলেটেড ঠান্ডা আর কি আর নর্থ বেঙ্গলে আপনার বারো তারিখে উত্তরের যে পাঁচটি জেলা আছে আপনারা বুঝতেই পারছেন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দুটি দিনাজপুরে এবং মালদাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হটস রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই গেল বারো তারিখ তেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর চোদ্দো পনেরো এই দুদিনই সাউথ বেঙ্গলের সমস্ত জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন প্রথম স্টেটমেন্টটার বুঝতে পারছেন এই জন্যই বললাম চোদ্দো তারিখের আগে আমরা কিছু বলতে পারছি না ঠিক আছে হ্যাঁ তো চোদ্দো তারিখ চোদ্দো পনেরো এই দুই দিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রে ট্রেন ফলো হওয়ার সম্ভাবনা আছে তার মানে যে কোনো জেলারই ফিফটি পারসেন্ট জায়গাতে জুড়ে বৃষ্টিপাত আমরা পেতে পারি আর কি হ্যাঁ সব জেলাতে দক্ষিণবঙ্গে আর নর্থ বেঙ্গলেতে আপনার উত্তরের পাঁচটি জেলাতে অ্যাজ ইউজুয়াল হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে চোদ্দ পনেরো দু দিনই দুদিনই তো দ্যাটস ওয়াই আমি হ্যাঁ বলুন কিছু বলছিলেন সেটা এই মুহূর্তে আমি বলতে বলতে পারছি না ওকে আচ্ছা এবার আসুন ওয়ার্নিং পাঁচ দিনের ওয়ার্নিং হচ্ছে এরকম আজকে সাউথ বেঙ্গলে হিট ওয়ার্নিং আছে ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম এবং সাউথ বেঙ্গলের অন্যান্য সব জেলাতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সম্ভব সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বীরভূম এবং মুর্শিদাবাদে এর সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে নর্থ বেঙ্গলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফল প্লাস টান্ডাস্টম লাইটনিং উইথ গাছটি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হেভি রেনফল এবং তার সাথে সহ বৃষ্টি ঝড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ইলো ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলের বাকি ডিস্ট্রিক্টগুলিতে আর আপনার সরি নর্থ বাকি ডিস্ট্রিক্ট মানে উত্তরের যে জেলাগুলি আছে আপনারা তালিপুরদুয়ার কোচবিহার বলেছেন আর তার তিনটা আরও তিনটা জেলা বাকি থাকলো কালিম্পং দার্জিলিং এবং জলপাইগুড়ি ওগুলোতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া আছে আর নর্থ বেঙ্গলের বাকি জেলাগুলোতে বাকি জেলা মানে তিনটেই পড়ছে দুটি দিনাজপুর এবং মালদা সেখানে সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে এই তিনটি জেলাতে দশ তারিখে সাউথ বেঙ্গলের ওই একই হিটওয়েভ কন্ডিশন ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান বীরভূমে হিটওয়েভ কন্ডিশান সেম এবং বাকি সমস্ত বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া আছে আর নর্থ বেঙ্গলে আপনার সব ডিস্ট্রিক্টেই কিন্তু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি প্লাস ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি কিলোমিটার কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সতর্কবার্তা সব জেলাতে এর সাথে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আর বাকি যে পাঁচটি বাকি যে নর্থের ডিস্ট্রিক্টগুলি আছে দার্জিলিং কালিম্পং এবং কুচবিহার সেগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে ই হলো হ্যাঁ এই গেল দশ তারিখ এগারো তারিখে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা ওই একই ওয়েস্ট মেদিনীপুর বাঁকুড়া ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে হিটওয়েভ অ্যান্ড হট অ্যান্ড হিউমিড ওয়েদার বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গের আর নর্থ বেঙ্গে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য সেগুলি হলো কালিম্পং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জল এবং কুচবিহারে ই হল সতর্কবার্তা এবং নর্থের বাকি জেলাগুলিতে আপনার ইয়ে কোনো রকম ওয়ার্নিং নেই এগারো তারিখে বারো তারিখে সাউথ বেঙ্গলে হিট ওয়েভটা একটু কমেছে হিট ওয়েভটা আপনার ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমানেই খালি আছে আর হট অ্যান্ড হিউমিড আছে তিনটি জেলাতে সেগুলো হচ্ছে বাঁকুড়া ইস্ট বর্ধমান এবং বীরভূম এবং বারো তারিখে আপনার সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এটা দেওয়া হয়েছে বীরভূম মুর্শিদাবাদ সাউথ চব্বিশ পরগনা নদীয়া ইস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম কলকাতা হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা বেশ ওয়াইড স্প্রেড ঠান্ডা আমরা বারো তারিখে পেতে পারি আর কি আর নর্থ বেঙ্গলে বারো তারিখে ওয়ার্নিং হচ্ছে হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আর হেভি রেনফলের ওয়ার্নিং আছে দার্জিলিং এবং কালিম্পংয়ে বাকিগুলি কোনো বাকি জেলাগুলিতে কোনো ওয়ার্নিং নেই আর তেরো তারিখে সব জেলাতে দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার ঠান্ডা স্টম লাইটনিং রেন গাস্টি উইন্ড থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার সব জেলাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে আর নর্থ বেঙ্গলে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে বাকি জেলাতে কোনো শতবর্ষতা নেই তো এই হলো ব্যাপার স্টোরি স্টোরি ঠিক আছে আচ্ছা উই हैव টু ওয়েট সুহানি ইনস্টিটিউট অফ টেকনোলজি কলকাতা Conducting AICT recognized and university affiliated MBA engineering and polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta, and Jadapur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi Fi campus, sports complex, gymnasium, and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT. <laughs> বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক হচ্ছে প্রিন্টিং পুরাতন হচ্ছে মা তারা এন্টারপ্রাইজ এর মা তারা এন্টারপ্রাইজ